Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার পঞ্চম অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন এক, মেলার বিশেষ আকর্ষণ কি? উত্তর, মেলার বিশেষ আকর্ষণ হলো নাগরদোলা। প্রশ্ন দুই, বিশেষ মেলার আয়োজন কখন করা হয়? উত্তর, সময়ের আবর্তনে বছর ঘুরে আসে বাংলা নতুন বছর। এই নতুন বছরকে ঘিরে থাকে কতই না আয়োজন। শহর কিংবা গ্রাম সকল জায়গায় সবাই মেতে উঠে বর্ষবরণ উৎসবে। আয়োজন করা হয় বৈশাখী মেলা। প্রশ্ন তিন, বৈশাখী মেলা উপলক্ষে মেলার জায়গাটি কিভাবে সাজানো হয়? উত্তর, বৈশাখী উৎসব উদযাপনের জায়গাটিকে সাজানো হয় বিভিন্ন রঙিন দেশীয় জিনিস দিয়ে, যেমন কুলা, ডালা, মুখোশ, কাগজের ফুল, নানা রকম নকশা ও আলপনায়। প্রশ্ন চার, আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ কিভাবে বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে? উত্তর, বৈশাখী এখানে বিজু হবে, বৈশু, সাংগ্রাই প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে। প্রশ্ন পাঁচ, পুতুল নাচ কি? উত্তর, বিভিন্ন ধরনের পুতুল বানিয়ে সেগুলোকে বিভিন্ন ভঙ্গিতে নাচানোর মধ্য দিয়ে দর্শকের সামনে কোনো একটি বিষয়কে উপস্থাপন করানোটাই হলো পুতুল নাচ। প্রশ্ন ছয়, রবীন্দ্রনাথ বিচিত্রা স্টুডিও কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, বিদেশি ছবির নকল বন্ধ করা এবং তরুণ শিল্পীরা যাতে নিজেদের ইচ্ছেমতো ছবি আঁকার চর্চা করতে পারে তা ছিল বিচিত্রা স্টুডিও এর প্রধান উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।